মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কলকাতার বিভিন্ন বাজারে লাগাতার পরিদর্শন টাস্ক ফোর্সের। ঠিক সেই মতো মঙ্গলবার সকাল 11:30টা নাগাদ মানিকতলা বাজারে যৌথ অভিযান চালায় ইবি ও টাস্ক ফোর্সের সদস্যরা। এদিন বাজারে ঘুরে ঘুরে সবজি বাজার থেকে মাছ বাজার ও ডিমের বাজার পরিদর্শন করেন টাস্ক ফোর্সের সদস্য সহ ইবি আধিকারিকরা। পরিদর্শনের পর টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে জানান,
যাতে বাজারের দাম বৃদ্ধি না হয়। এই মুহূর্তে কি সিচুয়েশন?
দেখুন, 8 তারিখের মিটিংটা হয়েছিল ওই কারণে যে যুদ্ধকালীন পরিস্থিতিতে দাম না বাড়ে, কিন্তু মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ আছে যে সারা রাউন্ড দি ইয়ার এটা নজরদারি চালানো। আমরা সেটা চালিয়েছিলাম। মাসখানেক আমাদের বন্ধ ছিল, মাস দেড়েক, এই জন্য যে বাজার নর্মাল ছিল বলে। কিন্তু মুখ্যমন্ত্রী চাইছেন যে এখন এটা লাগাতার একটা প্রসেসের মধ্যে থাকলে ব্যবসায়ীদের ওপরে চাপ থাকবে, সবাই জানবে। এটা উনি মানুষ যাতে কষ্ট না পায়, মানুষের যাতে টাকা পকেট থেকে বেরিয়ে না যায় অনর্থক, সেইটা রোখার জন্যই এই ব্যবস্থাটা। আমরা সেই জন্যে মাছ, মাংস, ডিম, চিকেন সব কিছু, এমনকি আপনার চাল, ডাল, চালের দামও কমে গেছে। চালের দাম প্রায় 10 টাকা কমে গেছে। মিনিকেট, হ্যাঁ, মিনিকেট কমে গেছে, সব কিছু কমে গেছে নতুন চাল ওঠার ফলে। অতএব বাজার এখন নর্মাল এই মুহূর্তে। এটা এখন লাগাতার এইভাবে চলবে, এটা এখন থামার কোনো জায়গা নেই। এবং মশলার দামও নর্মাল আছে, শুধু একমাত্র একটু বেড়েছে, সেটা পোস্তটা। জেকে পোস্তই 100 গ্রাম 1600 টাকা বেচছে, ওটা ছিল বোধহয় 1400 না 1500 টাকা, 100 টাকা বাড়িয়েছে। আমরা বাজারে কড়া নজর রেখেছি, সব দিকেই রেখেছি। অতএব আশঙ্কার কোনো কারণ নেই। সাধারণ মানুষকে আমরা এইটুকু আশ্বস্ত করতে পারি যে বাজার ঠিক আছে, আর সবার উপরে, মাথার উপরে মুখ্যমন্ত্রী নিজে আছেন, অতএব কোনো অসুবিধা হচ্ছে না। আমাদের এটা জানতে হবে যে গ্রিন ভেজিটেবল কখনো স্টোর করা যায় না, এখনও এরকম কোনো ব্যবস্থা ওঠেনি। এই ইতিমধ্যেই পেঁয়াজের কোনো স্টোরিং ক্যাপাসিটি ছিল না, কিন্তু মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে প্রায় 5000-এর মতো স্টোর তৈরি করেছে, যে স্টোরগুলো চাষিরা পেঁয়াজ চাষ করে রাখতে পারবে এবং নাসিকের উপরে নির্ভরতা কমাবে। এইটা আমি এখানে আমাদের মানিকতলা বাজারের সেক্রেটারি আছে বিজয়কে বলবো, আপনারা ওর থেকে এখানকার বাজার সম্বন্ধে কিছু জানতে পারেন। আর একটা কথা আপনাদের বলছি, সেটা হচ্ছে যে যেটা গতকাল মুখ্যমন্ত্রী উল্লেখ করেছেন, যেটা 8 তারিখের মিটিংয়ে আমরা উল্লেখ করেছি এবং ওনাকে চিঠি দিয়ে, সেটা হচ্ছে যে ব্যবসায়ী সমাজের যে ট্রেড লাইসেন্স এবছরে অনেকটা বৃদ্ধি পেয়েছে, কারণ কোনো কোনো ক্ষেত্রে ডবল ট্রিপল হয়েছে। সেটা উনি বলেছেন এখানকার মেয়র আমাদের ববি হাকিমকে দেখতে, অফিসাররাও দেখছেন, কমিশনার দেখছেন সবাই, এবং বাইরেও এই অভিযোগ এসছে। সেদিন গত 8 তারিখে যে আমরা বলেছিলাম যেটা, সেটা আজকে সত্য প্রমাণিত হচ্ছে এবং মুখ্যমন্ত্রী নিজেও বুঝতে পারছেন, অনেক কিছু উনি জানতে পারেন না। এই ধরনের মিটিংগুলো হলে ওনার পক্ষে গ্রাউন্ড রিয়েলিটি সম্বন্ধে অনেকটা উনি জানতে পারেন, শুনতে পারেন এবং ব্যবস্থা নেন।
মির্জাবাবু, একটু সামনে।